প্রথমে এই ভিডিওটি দেখুন। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনিও যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবেন এরকমভাবে। তো কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি আমার ফোন স্ক্রিনে গিয়ে। ফোন স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে আমার ফোন স্ক্রিনে। তার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসের। অ্যাপসটির নাম হচ্ছে ইনশট। তো যাদের ফোনে এই ইনশট অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই ইনশট অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইনশট লিখে, তারপর প্রথমে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইনস্টল আছে, সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখন আমি সরাসরি অ্যাপটিকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ভিডিও বলে যে একটা অপশন আছে, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা টিক অপশন চলে এসেছে। তো এখন এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমি এই টিক অপশনটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড কীরকম আছে। এখন আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটির ব্যাকগ্রাউন্ড কীরকম আছে। তো এখন আমি প্লে করে দিচ্ছি ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটির ব্যাকগ্রাউন্ড কীরকম, একেবারে নর্মাল। দেখতে পাচ্ছেন এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড একেবারে নর্মাল। তো এখন আমরা কি করব, এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ডটিকে ব্লার করব, D S L R মতো ব্লার করব। ব্লার করার জন্য কি করতে হবে, আমরা এই যে দেখতে পাচ্ছেন নিচে ভিডিওর যে লেয়ারটা আছে এই লেয়ারটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একেবারে ফার্স্টে চলে যাবেন। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বার আছে, এই বারটাকে এদিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন ইফেক্ট বলে যে একটা অপশন আছে, এই ইফেক্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেন এই যে দেখতে পাচ্ছেন উপরে ইফেক্ট বলে যে একটা অপশন আছে, এই ইফেক্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বার আছে, এই যে দেখতে পাচ্ছেন এই বারটার এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লার বলে যে একটা অপশন আছে, এই ব্লার উপরে ক্লিক করে দেবেন। এই ইফেক্টের উপরে ক্লিক করে দেবেন। দেখে নেন এই ইফেক্টের উপরে ক্লিক করে দেবেন। এখন আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটা বার শো হবে উপরে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা লাইন আছে, এই লাইনটাকে টেনে আপনি এতটুকু করে দেবেন। আমি রিকমেন্ড করবো এতটুকু করে দেওয়ার জন্য। তো এতটুকু করে দেবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বক্স আছে, এখন এই প্রথমটাতে আছে। তো আমরা কি করবো, এই যে মিডলে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমাদের ভিডিওটির ব্যাকগ্রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ইফেক্টের যে লেয়ারটা আছে এই লেয়ারটা এখানে চলে এসেছে। তো এখন এটাকে টেনে ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দেবেন। তো এখন আমি টেনে ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এগেইন একেবারে ফার্স্টে চলে যাবেন। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে পিআইপি বলে যে একটা অপশন আছে, এই পিআইপির উপরে ক্লিক করে দেবেন। তারপরে এগেইন আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে যে ভিডিওটি ইনশটের মধ্যে ইনপুট করেছি সেম ভিডিওটিকে এগেইন সিলেক্ট করে নেবেন। তো এখন আমি সেম ভিডিওটিকে এগেইন সিলেক্ট করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তারপরে এই ভিডিওটিকে ফুল ভিডিওতে ফিট করবো। ফিট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে, এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি ফুল ভিডিওতে ফিট হয়ে গেছে। তো এখন কি করবেন, উপরে একটা এই যে দেখতে পাচ্ছেন একটা বার আছে, বারটাকে এদিকে একটু স্ক্রল ডাউন করবেন, এদিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন কাট আউট বলে যে একটা অপশন আছে, এই কাট আউটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কাট আউট বলে যে অপশনটা আছে, এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে কিছুক্ষণ সময় নেবে, তো একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখন ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটি কীরকম হয়েছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন একেবারে D S L R মতো হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই ভিডিওটিকে ফোনের গ্যালারিতে সেভ করব। সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন টিক অপশন আছে, এই টিক অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে একেবারে ফার্স্টে চলে যাবেন। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ইনশটের যে ওয়াটারমার্কটা আছে, এই ওয়াটারমার্কটাকে রিমুভ করবেন। রিমুভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ক্রসের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রি রিমুভ বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটু ওয়েট করবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটাকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে অটোমেটিকলি আপনার ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাডটি দেখার পরে ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে এক্সপোর্ট করা। এক্সপোর্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট বলে যে একটা অপশন আছে, এই এক্সপোর্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো এখন আমি রেশিওটা দিয়ে দিচ্ছি ফোর কে। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি সিক্সটি এফপিএস দিয়ে আপনারা এখান থেকে আপনাদের মন মতো করে রেশিওটা সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট বলে যে একটা অপশন আছে, এই এক্সপোর্টের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।